এই ভিডিওটা ঈদের আগে শ্যুট করা, দেশের বাড়িতে গিয়েছিলাম যখন বেড়াতে, তখনকার ভিডিও। তো যাই হোক, এখন ভিডিওটা রয়ে গেছে, তো স্মৃতি স্মৃতি হিসেবে রয়ে গেছে। এখন আমি মোবাইলের গ্যালারি স্ক্রলিং করতেছি, তো দেখে এই ভিডিওটা রয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে জাস্ট শেয়ার করি সুন্দর একটা দৃশ্য। তো গাছ থেকে জলপাই পাড়তেছে, ন্যাচারালি গাছ থেকে জলপাই পাড়া যায় না, জলপাইয়ের আচার দেওয়া হবে। তো গাছ থেকে জলপাই পাড়া যায় না, তার কারণ হচ্ছে গাছটা অনেক লম্বা, এখানে দুইটা না তিনটা গাছ আছে, যাই হোক আমার খেয়াল নেই। তো একটা আছে দিঘির উপরে, দিঘির উপরে যে গাছটা থাকে সেটা তো পেকে পেকে গাছের নিচেই পড়ে, পড়ে টপ করে পুকুরে চলে যায় আর কি, দিঘিতে চলে যায়। তো যাই হোক, আমি ন্যাচারালি গ্রামের মানুষ, গ্রামের ভাষায় কথা বলতে ভালোবাসি। তো আমি সবসময় যেভাবে কথা বলি সেভাবেই আপনাদের সাথে কথা বলি অবশ্যই। তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথার মাঝে ভুল হতেই পারে, স্বাভাবিক। তার মাঝে শরীরটাও একটু ভালো না, খুব অসুস্থতার মধ্যে যাচ্ছি, খুব খারাপ অবস্থা। ভিতরে ভিতরে জ্বর হয় রাতে, আর মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে তো আমার জ্বর ঠোসা হয়ে পড়ে গেছে, কি আর বলবো, সত্যি খুব কষ্টের মধ্যে আছি। আর রোজা রমজানের দিন আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি নাই। তো এই গ্রামের দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি সবসময় তো আর গ্রামে যাওয়া হয় না, অনেক দূরের জার্নি, তো বছরে একবার হয়তো বা যাওয়া হয় বা 6 মাসে একবার যাওয়া হয়। তো গিয়ে গিয়ে 15 দিন, 20 দিন বা 1 মাস থেকে আসি, এই আর কি। তো যখন যাই, এখন তো আর বেশি যাওয়া পড়ে না, বাচ্চার স্কুল আছে, স্কুল থাকলে তো আর, যখন স্কুল ছিল না তখন হয়তো একটু বেশি দিন থাকতে পারছি, এখন তো বেশি দিন মোটেও থাকা সম্ভব হয় না, একমাত্র ডিসেম্বর মাস ছাড়া। যেহেতু স্কুল আছে মেয়ের, স্কুল প্রাইভেট, সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততা, সংসার জীবন, তো ছোট দুইটা বাচ্চা, মানে সব কিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে দিন পার করতে হয় সত্যি। তো এই জলপাইগুলা পাড়ার জন্য আম্মা একজনকে দূর থেকে ধরে নিয়ে আসছেন, পাশের বাড়ি থেকে ধরে নিয়ে আসছেন আর কি। তো এত উঁচা গাছ, মানুষ আবার উঠতেও চায় না রিস্ক নিয়ে। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর জলপাই, খুব সুন্দর দৃশ্য, তাই না? তো যিনি গাছের উপরে আছেন, তিনি হচ্ছেন আমাদেরই চাচা লাগেন আর কি, পাশের বাড়ি। তো ওনার বিষয়ে একটা ঘটনা বলি। উনি এই দিন আমাদেরকে মানে জলপাইগুলো পেড়ে দিয়ে চলে যান। তারপরে শুনি ওনার নাকি সংসারে খুব অশান্তি, ওনার বউ নাকি চলে গেছে, একটা মেবি বাচ্চাও আছে হয়তো, বা বউ নাকি আর কোনোদিন আসবে না। তো সেই কথা শুনে উনি নাকি খুব বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, হুট করে কি জানি কি খেয়ে ফেলছেন, খুব অসুস্থ হয়ে গেছেন, নিস্তেজ হয়ে যাচ্ছেন। কেউ একজন দেখে ওনাকে হাসপাতালে নিয়ে যায়। তো পরবর্তীতে সকালবেলা যখন ঘুম থেকে উঠি, উঠে এই ঘটনা শুনি, তখন আফসোস হয়, হায় হায়, আগের দিন আমাদেরকে জলপাই পাড়ে দিয়ে গেছে, পরের দিন এই ঘটনা শুনি। তো খুব দোয়া করছিলাম উনি যেন বেঁচে যায়, তো বেঁচে গেছেন আল্লাহর রহমতে। তো যাই হোক, সংসার জীবনে সুখ দুঃখ মিলেই সংসার, অশান্তি আসবেই, সব কিছু মিলেই সংসার আর কি। তাই বলে হুটহাট করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ ভবিষ্যতের কথা, সন্তানদের কথা চিন্তা করতে হবে, তাই না? পরিশেষে বলবো, আমরা যে কোনো সিদ্ধান্ত নেই না কেন, সেটা যেন আমাদের সবার জীবনের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসুক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবশেষে বল ভর্তি জলপাই এনে আমরা খুব আনন্দ করতেছিলাম।